সরবেড়িয়া ফিশ মার্কেট এসেছি আজকে। কি কি মাছ পাওয়া যায় আড়তে দেখা যাক। গলদা চিংড়ি অপশন হচ্ছে, দেখ একটু দেখি। দাম বলছি দাদা ওটা গলদা চিংড়ি
740 টাকা অপশান, 700 টাকা বিক্রি।
740 অপশান। এটা কত চলছে দাদা?
650, 800 পর্যন্ত হবে।
এটা 800,
750, 800 পর্যন্ত হবে।
10 10।
রানিং অপশন হচ্ছে।
আরে ঠিক দিচ্ছে রে, ঠিক দিচ্ছে তো, ছোট ছোট মাছ তো।
বলো 700 20 30 এখানে
দাম বলতেছ তুই ওখান দাঁড়িয়ে দাঁড়িয়ে।
রানিং অপশন হচ্ছে।
750 বলা আছে। এই 750 বলা নেই, 750 না ছাড়। এই এই একবারে কি মাল না, কোনো মাছ বাদ হবে না,
এই
750 টাকা কেজি।
আমি বলছি মাছ বাদ হবে না,
সব মানে ভিজে যাচ্ছে।
মাছ বাদ দিলে বললে
750 টাকা কেজি গলদা চিংড়িগুলো অপশন হয়ে গেল। কাকা চিংড়িগুলো কত দাম হচ্ছে?
বেচবো নাকি?
750 টাকা অপশান।
মাছ অপশন দেবে আবার মাছ হোক, আমি বলি বিক্রি হোক আর ছোট হোক, একশো অপশন দেবে, অপশন আগে বাঁচতে হবে, অপশন পরে বাঁচ হবে নাকি?
দা ভেটকি কত করে চলছে এখন?
800 বিট ফেলবো, 800 bit, 800 bit, 800 bit, 750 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 bit,
750 টাকা।
770 bit, হ্যাঁ 750 বিট।
চিংড়ি মাছের ভেটকি।
ও 650 বলেছি। 750 50 বিট মোবাইলে গ্রামীণ।
দা ভেটকিগুলো কত দিয়ে চলছে এখন? হ্যাঁ, ওজন কত হবে? 1 কেজি?
কত?
কাকা ভেটকি কত চলছে এখন?
ওই তো ছেলের বসে আছে, ছবি করলে হবে, পয়সাটা থাকে ছবি
কাকা ভেটকি কত চলছে এখন? এই ভেটকি
560 টাকা বড়।
560।
560 টাকা কেজি,
কত কেজি হবে এটা?
2 কেজির ওপর হবে।
2 কেজি 700 হবে, 560 টাকা।
বলে ভেটকির দামটা একটু কম আছে। যখন ইলিশের চাহিদা একটু কমে যাবে, এই ভেটকি আপনার বিক্রি হবে এরকম 700 750 টাকা কেজি। কি বলেছি বোঝা গেছে? এক্ষুনি বাগদার দামটা হাই, মানে গন মরানি একটা সিস্টেম থাকে। এখন মরানি চলছে, বড় বাগদা 1000 টাকা কেজি, মাঝারিটা 700 টাকা কেজি, তারপরেরটা 500 টাকা কেজি। এরকম একটা সিস্টেম চলছে এখানে। ওই যে 500গুলো দেখছেন, এর আগে 500গুলো বিক্রি হয়েছে 700 টাকা, এখন এই 500গুলো 500 টাকা কেজি।
এখন 500 টাকা কেজি। 300 টাকা। রূপচাঁদ। কাকা রূপচাঁদগুলো কত করে চলছে এখন? রূপচাঁদগুলো কত চলছে? 130-40 টাকা করে রূপচাঁদ চলছে এখন।
আপনারা কি ইউটিউবার?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
কাকা এটা কি মাছ আছে? চাঁদা পায়রা তলি।
পারতালি ছাটি
এগুলোর রেট কত এখন?
400 420।
400 420।
পারতালিগুলোর দাম কম, 300 টাকা। ছাটিগুলো 450। হ্যাঁ, লাটে এবারে যে একটা এরকম 370 টাকা বিক্রি হবে।
পুরো জ্যান্ত ভেটকি। কাকা, এই ভেটকিগুলো কত ওয়েট হবে? এর দাম কেমন আছে এখন? 480। আর এই চিংড়িগুলো 350। এখন কি বাজার ভালো চলছে নাকি?
আর গেল যে মোবারক হোক আছে
চিংড়িগুলো কত রেটে যাচ্ছে এখন? 1140। 1200। দাদা, এই ভাঙনগুলো কত চলছে এখন বলতে পারবে?
ওই 280, 70, 80, 300 হাইস্ট।
280। এ ওয়েট কত হবে একটা একটা?
700 গ্রাম, 600 গ্রাম, 500 গ্রাম।
এটা কি মাছ? পায়রা তলি। ওর রেট কেমন চলছে দাদা এখন? 350 টাকা পায়রা তলি। পুরো জ্যান্ত মাছ, সরবেড়িয়া পুরো জ্যান্ত মাছ, ভেটকি পুরো লাফাচ্ছে।
আজকে যেন অনেক ভেটকি উঠেছে, মানে সামনে টাকা পুজো আছে বলে।
তাই ভেটকি রেটগুলো এখন কত চলছে? এই ভেটকি রেটটা কত চলছে এখন? 380, 400। এগুলো এখন 380, 400 টাকা চলছে সরবেড়িয়া। বিশাল বড় বড় ভেটকি, খুব কম রেটে চলছে এখন, ইলিশ উঠেছে বলে। ট্যাংরা মাছ।
টাকা লাগবে, টাকা করে আসবে।
কাকা, এই ট্যাংরা কত চলছে এখন?
লোকে সব বন্ধু বান্ধব তোর তো আসছে, তাদের সবই আসছে। আমরা তো সুযোগ সুবিধা দেই তোদের, কিন্তু তোরা এমন করিস লাস্টে আমরা কি হলো স্বামী রে, তুমি নেবে?
আর কত চলছে এখন?
তুমি যদি না আরেকটা আছে
কাকা, ট্যাংরা কত চলছে এখন? ট্যাংরা
ট্যাংরা অপশন হবে, যেটা হবে সেটা
অপশান এখন অপশান হয়নি।
এখনো অপশন হয়নি। ওই 2:30 বাজে নেবে আর ঘন্টা পড়বে, ওখান থেকে শুরু হয়ে যাবে।
এই চেপে দেবে।
তুই এখান থেকে তুই
তাও কাকু ট্যাংরা কিরকম দাম যাচ্ছে তাও আনুমানিক? বেশি ভেটকি উঠেছে তাই তো?
800-900 টাকা ট্যাংরা চলছে এখন।
পুজোর বাজার, রান্নাঘরের বাজার, মাছ আজকের দাম প্রচুর।
আজকে দাম প্রচুর তাই তো?
এই মাছ 300 টাকা করে বিক্রি হয়, 350।
350 তাই তো?
আরও দোকানে সরবেড়ে আরও কটা থেকে স্টার্ট হয়?
2.5 ঘন্টা পড়বে, 2:30 থেকে স্টার্ট হবে।
2.5 ঘন্টা পড়বে স্টার্ট।
মাছ থাকবে যত তত মাছ নেই বেচা কেন এই তো ব্যাগে না চো
কাকা, এই চিংড়ি কত চলছে এখন জানেন?
আরে দাও না, বাইরে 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 লোকে দাও, বাইরে লোকে দাও না, চলে যাবে, কাজ আছে ওদের।
কত করে গে?
চিংড়ি কত করে গেল দাদা?
আবার একবার আসবে, মার্কেট দেখতে এসে মাছ কিনে নিয়ে যাচ্ছে, যাবে না?
400 চিংড়ি। ক কিলো হয়েছে এটা?
350 400 চিংড়ি চলছে এখন। 610 টাকা কেজি। কাকা কত চলছে এখন? কত চলছে? এটা কত চলছে এখন?
150 টাকা কেজি,
150 টাকা কেজি। আর ভেটকি ভাঙন
ভেটকি সাড়ে বলো, কান্না বলো, বলো।
320 টাকা। ভাঙন বড় বড় ভাঙন মাছ 300 টাকা। রানিং অপশন হচ্ছে। কাকা কত কালে চিংড়ি?
400 টাকা করে।
400 টাকা চিংড়ি, 400 টাকা চলছে এখন। হেভি বড় বড় সাইজ, 400 টাকা রেট গেল চিংড়ি।